চণ্ডীতলার মশাট জিপির একশো উনচল্লিশ নম্বর বুথ, যেখানে খোদ বিরোধী প্রার্থীরা না এলেও পরিস্থিতি ছিল আড্ডার মেজাজে, যেখানে ক্যাম্পে আড্ডার মেজাজে তৃণমূল সিপিএম কার্যকর্তারা।
कोई दिक्कत नहीं, छोड़िए मुझे তোমার।
অন্যদিকে বুথে মানুষ আসলেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন ও ফিরে গেলেন।
দেখুন, মানুষ যাকে ভোট দেওয়ার সে সিদ্ধান্ত করে ফেলেছে মনের মধ্যে। মানুষ লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দেবে মহিলারা, ঠিক আছে, যারা পুরুষ মানুষ আছে কৃষক বন্ধুদের ভোট দেবে, যারা ইয়ং ছেলে আছে, যারা আঠেরো বছর বয়স হয়ে গেছে তারা যুবশ্রীতে ভোট দেবে, তারা আরও অন্যান্য বিভিন্ন প্রকল্পের এতে ভোট দেবে বলে ঠিক করে ফেলেছে। তো এখানে আমরা দেখছি, বিভিন্ন জায়গায় ঘুরলাম, আমাদের নটা অঞ্চলে বিভিন্ন জায়গাতেই ঘুরলাম, দেখলাম মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে এবং বিরোধী দলকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমরা দেখতেই পেলাম না বিরোধী দলের বহু জায়গায় এজেন্টও দিতে পারেনি, আর বিরোধী দলকে রাস্তাও দেখতে পাইনি, কোনো বহু জায়গায় বুথ বসাতে পারেনি, বহু জায়গায় বুথ নেই। তৃণমূল কংগ্রেস যে জেতার জন্য তৈরি হয়েছিল আগেই আপনাদের বললাম, কোনো সময়ের অপেক্ষা। দেখবেন চৌঠা জুন যখন রেজাল্ট বেরোবে, আজকে বহু বুথে গেছি, অনেকেই বলছে যে দু নম্বর বোতাম মানে এতবার এত টিপ বার টিপেছে বোতামটা ডিসকালার হয়ে গেছে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে মানুষ লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিচ্ছে, কৃষক বন্ধুতে ভোট দিচ্ছে, কন্যাশ্রীতে ভোট দিচ্ছে, যুবশ্রীতে ভোট দিচ্ছে। মানুষ ভোট দিয়ে প্রচুর ভোটে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হবে।
আরেক থাকবে, বিরোধীরা বলে বুথে থাকবে বা ভোট দিতে বাধা দেবে, সেগুলো না করে আপনারা যেখানে যাচ্ছি দেখছি একসাথে আড্ডা মারছেন, এখানে একদম আপনারা সস্ত্রীক বসে আছেন, আপনি মলয়বাবু বসে আছে, কি ভোট করবার ইচ্ছে নেই না ভোট ভোটের মতো হয়ে যাচ্ছে?
না না, মশাট গ্রামের মানুষ তৃণমূল কংগ্রেসকে উনিশশো আটানব্বই সাল থেকে সাপোর্ট করে আসছে। এই কয়েক মাস গেল, পঞ্চায়েত নির্বাচন হলো, মশাট গ্রাম পঞ্চায়েত কুড়ি শূন্য হয়েছে, পঞ্চায়েত সমিতি তিনটে তিনটে, জেলা পরিষদও আমরা। মশাট গ্রামের মানুষ আমাদের বিশ্বাস করে যে আমরা বিপদে আপদে সবসময় মানুষের পাশে থাকি। আমরা ভোটটাকে একটা উৎসব মনে করি। আমরা চাই বিরোধীরা আসুক, এজেন্ট দিক, তারাও তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, এটা আমরা চাই।
বিরোধীদের ডাকছেন, বিরোধী নেতাদেরই দেখা যাচ্ছে না, অর্থাৎ প্রার্থীদের সকাল থেকে দেখা যাচ্ছে না।
না, আমরা চাইছি তো আসুক, আমাদের পক্ষ থেকে কোনো অসুবিধা নেই। আমাদের এখানে কোনো ভোটের তৃণমূলের ঝান্ডাও নেই। আমরা চাই সবাই মিলে এসে আনন্দ করে ভোটটা কল্যাণ ব্যানার্জিকে দিক।
গ্রামের মহিলারা মায়েরা তো ভোট দিয়েছে, কারণ ওরা আমাদের ওরা মানে সাপোর্টও প্রচুর করেছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে ভোটও দিয়েছে।
বাবা
এখন শেষ সময় এসে আমরা উপস্থিত হয়েছি, আমাদের ভালোই ভোট পড়েছে।
বা
মহিলাদের রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে
বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে।
স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী প্রকল্পে কত লোকের উপকার হচ্ছে বলুন? কত গরিব লোক কত বেনিফিট নিচ্ছে তারা।
একসাথে একদম সিপিএম তৃণমূল মুখোমুখি বসে হাসি ঠাট্টা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমাদের গ্রামটাই এরকম। আমরা যে যার মনের ব্যাপার তারা ওখানে প্রকাশ করে, কিন্তু আমরা সবাই এই জায়গাটাই এরম শান্তিপ্রিয়।
আপনার?